ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নারায়ণ বাসুদেব। গোপিকাকান্ত রাধাকান্ত নমো। আদাটা ওইখানেই,
না কোথায় রাখি?
মানে সবজি, এখানে সবজি এনেছে,
আসো বাবু, কি করছো বাবু?
মাংসটা ঢেলে রাখছি। বন্ধুরা এখন হচ্ছে মাংস কষানো, মাংস কষাচ্ছি। আর আজকে রান্না হয়েছে যে এখানে ভাত, এখানে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ দেওয়া, এখানে যে মাংসের আলু ভেজে রেখেছি, আর এই যে এখানে পাঁচ রকমের ভাজা করেছি। আর এখানে এই যে মা চালতা কেটে দিচ্ছে, চালতার টক করব।
ফোন করতে পারিনি।
আজ বাবাকে ডাক্তার দেখানোর ডেট পড়েছে দুটো ডাক্তারের, তো দুপুরবেলা এখন নিয়ে যাচ্ছি এক ডাক্তারের কাছে, আর বিকেলে আরেকজনের কাছে নিয়ে যেতে হবে। তো আজ ছিল বাবার জন্মদিন, কোনো কিচ্ছু করে খাওয়াতে পারিনি বাবাকে, শুধু একটু মাংসের ঝোল আর পাঁচ রকমের ভাজা আর ডাল। না পায়েস করেছি, না কেক এনেছি, কিচ্ছু করতে পারিনি। সারাদিন শুধু ডাক্তারের কাছে দৌড়ো দৌড়ি, আর টাইমই হয়নি। শুভ দুপুর বন্ধুরা, সকালবেলা বাবাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতেই এসেছে এখানে, তো দুটো দুটো ডাক্তার, একজনকে দেখিয়ে এলাম, আবার সন্ধ্যের পরে আরেকজনকে দেখাতে যাব। আর বাড়িতে সবাই অসুস্থ, সবার জ্বর, ছেলেরও জ্বর এসেছে, আর প্রত্যেকটা মানুষের জ্বর, সর্দি, কাশি, মানে বাড়ির অবস্থা একদম খুব খারাপ। সেইভাবে এর জন্য ভিডিও করতেও পারছি না, একটু একটু করে আপডেট দিচ্ছি শুধু।
আর ছটার সময় আবার ডাক্তারের কাছে যেতে হবে। আর আজকে বাবার জন্মদিন ছিল, কিন্তু কিচ্ছু করতে পারিনি, না পায়েস করতে পেরেছি না কোনো কিছু করতে পেরেছি। সকালবেলা শুধু একটু ঘরে পুজো দিয়ে, বৃহস্পতিবার যেহেতু কোনো রকম একটু রান্না করে এটাই দিলাম, সামনে আর কি করা যাবে, কোনো কিছুই করা হলো না, যেহেতু সবাই অসুস্থ, এদিকে আবার যেতে হচ্ছে আসতে হচ্ছে ডাক্তারখানায় বারবার, মানে বাড়ির পরিস্থিতি খারাপ এতটাই, কিছু করার নেই। আজ শুক্রবার, শুক্রবারের ভিডিও দেখতে পাচ্ছেন। তো এখন যাচ্ছি রেশনে। আর বাড়ির সামনে বৃষ্টি হয়ে এত জল জমেছে না, একটু বৃষ্টি হলেই জল জমে যায়। এই জল ডিঙিয়েই যাচ্ছি। বাড়ি এসে রান্না বান্না সব কিছু আছে, এগুলো করতে হবে।
কি করব?
একটু
লাইসেন্স আছে, সরকারি লাইসেন্স তো, উপায় নাই।
অনেক পায়রা তো এখানে।
এটা তো অনেক দিন হয়ে গেল না।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো পরের দিন শুক্রবার। গতকালের ভিডিওটা কিছুটা করেছি, আর কন্টিনিউ করা হয়নি। আর গতকাল একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, বাবাকে দুটো ডাক্তার দেখাতে হয়েছে, আর সেইভাবে ভিডিও করাও হয়নি ব্যস্ততার জন্য। যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করেছি। আজ শুক্রবার, আর আজকে কিছুক্ষণ আগে রেশন দোকানে গিয়েছিলাম। আর এখন হচ্ছে বাড়ি আসার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার কমপ্লিট। এখন এগারোটা বাজে। আর সকালে ডাল, পাঁপড় ভাজা আর বাঁধাকপির ঘন্ট দিয়ে খাওয়া হয়েছে। আর এখন বেশি কিছু করছি না, আজকে নিরামিষ রান্না। তো কী করছি চলুন দেখাই। তো এই যে সকালে ভাত খাওয়া হয়ে গেছে, আরও ভাত আছে এখানে হাঁড়িতে, আর বড়া বানাবো আর পেঁয়াজটা। এখানে এই যে বাঁধাকপির ঘন্ট খাওয়া হয়েছে, আরও এতটা রয়ে গেছে। এখানে করেছি সয়াবিনের মাখা মাখা করে তরকারি, এটা নামাবো, নামানো হয়নি। এখানে হচ্ছে মুগ ডাল হচ্ছে, কাঁচা মুগ ডাল, তো সকালে মুসুরির ডাল দিয়ে খাওয়া হয়েছে। আর এখানে যে কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে যে চাল ডাল ভিজিয়ে রেখেছি, বড়া হবে এটা দিয়ে। আর এই হলো চালতার টক। মা দিচ্ছে পুজো আজকে, সব রেডি টেডি করে।
আসলে জানা নাই। ওই জায়গাটা মুছবো।
পুজো দেওয়া কমপ্লিট, মা পুজো দিয়ে দিল আজকে।
আমি তো জানি না কিভাবে দেখো।
শুভ দুপুর বন্ধুরা, এখন এই যে বড়া ভাজা করছি। এই যে এখানে ভাজা করছি আলুর বড়া, পেঁয়াজ টিয়াজ দিয়ে, আলু দিয়ে ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এই যে এখানে ভাজা হচ্ছে। আরও এখানে আরও আছে।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আর এই যে মা এখানে বসে বসে আমাকে সবজি কেটে দিচ্ছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কালকে রাতের থেকে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বাজারও যেতে পারতে পারছে না, কারণ এত বৃষ্টি, বাইরে বেরো বের হয়ে যাচ্ছে না। আর এই যে খিচুড়ি রান্না করছি মুসুর ডালে। এই যে এখানে পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে, এ চাল ডাল ধুয়ে রেডি করে রেখেছি, তো বানাবো খিচুড়ি। বন্ধুরা এই যে এখন চাল আর ডাল ভাজা করছি, খিচুড়ি হচ্ছে গরম গরম। মুসুরির ডালের খিচুড়ি বানাচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে। কি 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 ব্যাপারটা?
বানায়
ওরে বাবা,
কবে টাকা পাবে?
মা এদিকে পান বানাচ্ছে, বসে বসে সুপারি খাচ্ছে মা। আর এই যে আরেকজন আরেকজন ঘুম থেকে ওঠার পর থেকে ওনার ডিউটি করছে, ম্যাও ম্যাও আর খাওয়া। দেখো কোথায় বসলো তরকারির খোসার এখানে, দেখো দেখো অবস্থা। কি কি ব্যাপার, কি ব্যাপার?
ঠিক আছে, আপনারা বিড়ালটাকে নিয়ে যান তো।
আরেকজন দেখছে এসে খিচুড়ি হলো কিনা।
তাড়াতাড়ি দিয়ে দাও।
খিচুড়ির অবস্থা এই ফুটছে, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি।
হাতায়ও না, তোমার এমনিতেও রোগ থাকবে তোমার।
খিচুড়ি ফুটছে।
দেবাশিস একদম রোগা হয়ে গেছে,
আর এই যে দেখুন অবস্থাটা।
স্বাস্থ্য খারাপ হয়ে গেছে দেবাশিস।
এই দেখুন বাইরে পড়ছে বৃষ্টি, গতকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে ফুলটা কি সুন্দর লাগছে আমাদের কাছে। এই দেখুন বাড়ির সামনে কেমন জল হয়ে গেছে, একটু বৃষ্টি হলেই এই যে এরকম জল জমে যায় বাড়িটার সামনে, পুরো জল জমে গেছে। বন্ধুরা এখন যাচ্ছি একটু দোকানে জিনিস আনতে। আর এই দেখুন অবস্থাটা, দেখুন কি জল, পুরো জল হয়ে গেছে বাড়ির সামনে। এ জল, সামনেটা পুরো জল। এখন একটু যাচ্ছি পাশের দোকানে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য পাঁপড় আনতে। এখন যাচ্ছি দোকানে, আমাদের বাড়ির সামনের দোকানটা, পাঁপড় আনতে যাচ্ছি। আর পুরো বৃষ্টিতে রাস্তাঘাট কি অবস্থা। দোকান বাড়ি গেছে নাকি? তো কাকু দোকানে নেই, দোকান ফাঁকা, বাড়িতে গেছে বোধহয়, পাশেই বাড়ি।
বাড়ি গেল বোধহয়, বাড়ি গেছে, এখন ডাকছে আসার জন্য। দোকান ফাঁকা, সব নেওয়া হয়ে গেল দোকান থেকে। এই যে এখন যাচ্ছি বাড়িতে, বৃষ্টি পড়েই চলেছে, জল কাদা ডিঙ্গিয়ে যেতে হয়, রাস্তাটা পুরো একদম এই যে বৃষ্টিতে চারিদিকে জল জমে গেছে একদম।
তুমি এদিকে চিন্তা করিস না, আমি তোর এসে পূজা দিয়ে দেবো না।
এখন হচ্ছে চালের পাঁপড় ভাজা, এখানে হচ্ছে ডিমের পোচ।
মাঝে মধ্যে তুই ফেলবি না।
এখানে এই যে খেতে বসে পড়েছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। বন্ধুরা এখন এই যে রেডি হয়ে নিলাম। তো আমার ভাস্তির তো কতদিন থেকে শরীর খারাপ, জ্বর, বাড়ির সবার এরকম অবস্থা, তো ওকে নিয়ে এখন একটু ডাক্তারের কাছে যাবো। এই যে রেডি হয়ে গেছি, এখন ডাক্তারের কাছ থেকে চলে এলাম। আর ভাস্তি গেল আগে, আমি একটু দোকানে গেছিলাম আবার। এখন বাড়ি যাচ্ছি, বারোটার উপরে বাজে। এখন গিয়ে রান্না করব, দুপুরে রান্না হয়নি এখনো পর্যন্ত। এখন এই যে দোকান থেকে দুধ এনে এখানে ছানা বানিয়ে নিলাম। তো ছানার ডালনা বানাবো, মানে পনির।
এই দেখুন বন্ধুরা, ছাতার নিচে আমাদের পুষি শুয়ে আছে।
এই দেখুন ঘরের মধ্যে ছাতা, তার নিচে আমাদের পুষি। দেখুন। তো পনির রান্না হয়ে গেছে। এবারে আমি এই যে একটু মশলা করে নিচ্ছি, মানে সর্ষে বেটে নিচ্ছি, ঢ্যাঁড়স দিয়ে করব। আর পটল ভাজা। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ সকালে রান্না করে আবার গিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে এসে তারপরে এই যে আবার রান্না করছি। তো মা আজকেও পুজো দিয়ে দিয়েছে। বন্ধুরা এখানে করছি ঢ্যাঁড়স দিয়ে সর্ষে দিয়ে, আর ভাত হয়ে গেছে সবে মাত্র নামালাম। আর এখানে যে পটল ভাজা, আর এখানে করেছি পনির, আর গতকালের সয়াবিন আছে। তো এই হলো আজকে রান্না বান্না। তো কিছুক্ষণ আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো আমার জায়ের মেয়েকে দেখিয়ে নিলাম ডাক্তার এসে, তারপরে যে রান্না টান্না করলাম। আর মা পুজোটা দিয়ে দিল জন্য অনেকটা আমার সুবিধে হয়েছে।
তো সেই গতকাল থেকে ভিডিও শুরু করেছি, একটু একটু করে ভিডিওটা করছি। গতকাল করেছি, পরশুদিনও হয়তো একটু একটু আছে। তো এইভাবেই ভিডিও করছি, একভাবে করা সম্ভব হচ্ছে না, তো সবাই অসুস্থ, তাও যতটুকু পারছি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন দুপুর হয়ে গেছে, দুপুর দুটো বেজে গেছে, তো খেতে দিয়ে দেবো সবাইকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।